कृष কৃষি তথ্য প্রযুক্তি পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি প্রিয় কৃষক ভেরা বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের বিষয় সমন্বিত খামার ব্যবস্থাপনার মাধ্যমে বিভিন্ন সবজি ও মশলা জাতীয় ফসলের আবাদ জনসংখ্যা বৃদ্ধির কারণে জমি দিন দিন কমে যাচ্ছে সেজন্য পরিমাণ জমি ব্যবহার করে একই সাথে সেখানে বিভিন্ন ফসল মূল, শাকসবজি গবাদি পশু এবং মৎস্য উৎপাদন করে মানুষের চাহিদা পূরণের চেষ্টা করা হচ্ছে এভাবেই দেশের বিভিন্ন স্থানে গড়ে উঠেছে সমন্বিত কৃষি খামার ব্যবস্থাপনা ময়মনসিংহ জেলাধীন সদর উপজেলার চুরঘা গ্রামের কৃষক মোহাম্মদ স্বপন মিয়া অনাবাদী পতিত জমি ও বসত বাড়ির আঙিনায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পারিবারিক পুষ্টি বাগান প্রকল্পের আওতায় প্রায় দুই একর জায়গায় বাঁধাকপি রঙিন ফুলকপি মরিচ বেগুন মাচায় লাউ বস্তায় রঙিন ফুলকপি বস্তায় আদা ধনিয়া পালং শাকসহ বিভিন্ন ধরনের সবজি সফলতার সাথে আবাদ করছেন আমরা এখানে এসে একটি বিষয় লক্ষ্য করলাম যে আপনার বাড়ির চারিপাশে বিভিন্ন ফসলের সমারোহ এবং এই ফসলটা আপনার পরিকল্পিতভাবে করেছেন এবং এখানে একটি পুষ্টি বাগান রয়েছে যেখানে বিভিন্ন রকম সবজি রয়েছে তারপরে এখানে মশলা জাতীয় ফসল রয়েছে এই যে পরিকল্পনা এটা আপনারা কিভাবে শুরু করলেন এটার পিছনে নিশ্চয়ই একটি গল্প আছে সেই গল্পটা যদি একটু বলেন আমাদের স্যার ওইটা বললো আমি মমি সিং সদর সদরের কৃষি অফিসের পরামর্শে আমি স্যার আগে নিজে ওই মাটিতে আদা করতাম তখন এনআইএচার ছিল ছিল পরামর্শে আমরা বস্তায় আদা চাষ করা শুরু করছি এবং আমার ওইলো চুরকাই গ্রামের চুরকাই ব্লকের অরন্তদা ওইলো এই সহকারী কৃষি অফিসার উনি আমার বাড়িতে আসে সব পরামর্শ দেয় এবং ওনার পরামর্শে আমরা এগুলো করছি আমার বাড়িতে স্যার মশলা জাতীয় সব জাতের ফসিলি আছে কি কি আছে আমার আদা আছে এক নম্বরে দুই নম্বরে এলাচ দারচিনি গুলমরিচ লং এবং সবজি আমার বাসায় যে কোন জাতের সবজি বাকি নাই সব জাতের সবজি আছে এই যে বাড়ির আঙিনে এটা কিন্তু প্রতি থাকতো প্রতি থাকতো এই জায়গাগুলো ব্যবহার হতো না এখন যে কৃষি বিভাগের পরামর্শে আপনারা এই যে কাজটা করলেন তাতে করে আপনার এলাকার অন্য কৃষকরা কি বলতেছে অনেক অনেক কৃষক ছাড়া আমার এই আদা দেখবার লাগে আমার বাড়ির পরিবেশ দেখবার লাগে আসে আমি যে সবজি করি এবং আমার ওই যে বিচুন আদার লাগে অনেক ফোন দিতে আছে আমার কাছে বিছুন নেবে না আদা করবে আদার ফলন দেখে মানে এই যে মাসাল্লাহ আমার ফলনে এইবার আমি বহুত খুশি এবং এক একটা বস্তার মধ্যে আমার প্রায় দুই কেজির মতন আদা হবে এখানে যে ফসলগুলো উৎপাদন হচ্ছে এটা আপনার বাড়ির চাহিদা মিটতেছে জি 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 আমার বাড়ির চাহিদা মিটতে আবার আশি পশিরও দিয়ে আবার বাজারে বিক্রি করি বাজারে বিক্রি করি বাজারে বিক্রি করি আচ্ছা আপনার পুকুরও কিন্তু মাছ আছে মাছ আছে তার উপরে মানে টানেল সবজি টানেল সবজি আছে তো এই যে পরিকল্পিতভাবে একটি ছোট্ট জায়গায় আপনি সব রকমের ফসল ফলিয়েছেন এবং এটা কৃষি বিভাগের পরামর্শে আপনারা তো এই ব্যাপারে এই সব সবজি ফলানোর ব্যাপারে আপনার সাথে কে আছে আপনার সঙ্গী হিসেবে কে আছে আমার সঙ্গী আমার ওয়াইফ আমার পরিবার উনি আমার লগা সহায়তা করে আমার দুই দুই মেয়ে এক চলে চলে সহায়তা করে পরিবারের সমস্ত সদস্য আপনার এখানে কাজ করে না জি জি আচ্ছা আমরা শুনলাম যে ওনার কাছে যে আপনিও এই পরিবারের একজন সদস্য এবং আপনি সহধর্মিনী হিসেবে আপনি এই যে ওনার পাশে থেকে এত বড় একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন তা একটি বিষয় বলেন এটাতে খুব কি আপনাদের বাড়ির কাজ করে এটা করতে কি অসুবিধা হচ্ছে কি না না আমার এটা করতে অসুবিধা না আমি বাড়ির কাজের সাথে সাথে আমি এটা আমি সাথে সাথে করি একা মানুষ হ্যাঁ এত একা কোলাইতে পারে না আচ্ছা আমি সাথে থাকি এবং সাথে থেকে ওনার পাশে থেকে কাজগুলো করছি এতে খুব আনন্দ পাচ্ছেন না জি আনন্দ পাচ্ছি আপনারা সবাই কেমন আছেন এই কথাটা একটু যদি আমরা কৃষিকাজ করেছি আরো অনেক ভালো আছি উদ্বুদ্ধকরণের মাধ্যমে তার চাষকৃত অবস্থায় আদার বেশ ভালো ফলন হয়েছে এলাচ লং ও দারুচিনি জাতের মশলা চাষ করছেন তিনি দু হাজার সালে বাড়ির সামনে পুকুর খনন করেন এই পুকুরের পাড়ে লাউ শশা এবং পেঁপের চাষ করেছেন মডেল গ্রামের ধারণায় ঔষধি গাছ ব্রকুলি মরিচ লাল শাক এবং পেঁয়াজ ও রসুন চাষ করেছেন তো পড়াশোনার পাশাপাশি যে মা বাবাকে সহযোগিতা করছো এবং যেহেতু তুমি একজন শিক্ষিত তরুণী এবং পড়াশোনা করে আমাদের কৃষিটা কিন্তু এখন তরুণদের হাত ধরে এগিয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে তুমি কি কি করো তোমার মা বাবার সাথে এখানে পড়ালেখার পাশাপাশি আব্বু সাথে কাজ করা হয় গাছে পানি দেওয়া আর তারপরে

অবশ্যই মজাই আলাদা বাজার থেকে কিনা যেগুলো ওইগুলো তো ফর্মালিং যুক্ত থাকে আমাদের কোনো প্রকার সার যুক্ত ছাড়াই চাষ করা হয় তো খেতে তো আলাদা একটা মজাই আলাদা উপজেলা কৃষি কর্মকর্তাদের পরামর্শ ও সহযোগিতায় চলছে তার সমন্বিত খামার ব্যবস্থাপনা কার্যক্রম এইভাবে পরিকল্পিতভাবে চাষ করতে পেরে তিনি বেশ খুশি সমন্বিত কৃষি খামার ব্যবস্থাপনার সুবিধা হলো একই সাথে একাধিক ফসল মাছ ও প্রাণী পালন করা যায় বিধায় লাভ বেশি হয় কোনো কারণে কোনোটার উৎপাদন ব্যাহত হলে অন্যটি দিয়ে পুষিয়ে নেওয়া যায় এক ফসলের আবর্জনা বা প্রাণীর বিষটা অন্য ফসলের চাষে সার হিসেবে ব্যবহৃত হয় সারা বছরই এ ধরনের খামার চলমান থাকে বিধায় কখনো অলস সময় থাকে না মানুষের শ্রমঘণ্টা নষ্ট হয় না প্রথমত এই বাড়িটা কৃষক তার নিজের মতো করে আগে করতো এলোমেলো বিক্ষিপ্ত ছিল তার যেখানে যা খুশি তাই রোপণ করতো আমি চিন্তা করলাম এই বাড়িটাকে কীভাবে একটা আদর্শ বাড়ি করা যায় সেই প্ল্যানিং অনুসারে তার বাড়ির বিভিন্ন প্রান্তে যেখানে যে সবজি বা যে ফসল বা যে গাছ লাগানোর উপযোগী তাকে ওইভাবেই উদ্বুদ্ধ করলাম উদ্বুদ্ধ করে আমি তাকে সেইভাবেই করতে বললাম সেই এই ব্যাপারেও আমাদের উপজেলা কৃষি অফিস থেকে সার্বিক নির্দেশনা ছিল আমাদের উপজেলা কৃষি অফিসার স্যারও বলছিলেন যে এভাবে একটা বাড়ি করেন আতর্শ বাড়ি করার চেষ্টা করেন আমি এভাবেই তাকে আর কি উদ্বুদ্ধ করেছি আগে পুকুর পাড়টা আগে পতিত থাকতো তারপর দেখলাম যে পারটা কীভাবে আবাদের আওতায় আনা যায় আমরা এখানে ট্যানেল করে সেখানে সবজি বিভিন্ন ধরনের সবজি যখন যে সিজনে যা রোপণ করা যায় তাই আমরা রোপণ করেছি এই পোকামাকড় দমনের জন্য আমরা এখানে সেক্স পেরুম্যান হলুদ বুট বিষ্টুপ এই জাতীয় বিভিন্ন বিশেষ করে জৈবিক বালাইনাশকগুলোর ব্যাপারে উদ্বুদ্ধ করেছি পেরুম্যান বুট এগুলো আসছে ব্যবহার করছে মোটামুটি বিষ মুক্ত অর্গানিক সবজি উৎপাদন পুকুর পাড়ে আমরা অলরেডি করতেছি মহমনসিংহ এলাকায় বিভিন্ন বসত বাড়ির আঙ্গিনায় এবং মাঠে বা পুকুর পাড়ে এ ধরনের সমন্বিত খামার ব্যবস্থাপনা গড়ে উঠেছে অনাবাদী জমি আবাদের আওতায় আনতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উদ্যোগ গ্রহণ করেছে এ অধিদপ্তরের পরামর্শেই অনেকেই বাড়ির আঙ্গিনায় সমন্বিত খামার গড়ে তুলছেন কৃষকদের এ ব্যাপারে উৎসাহিত করার জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ কৃষক ভাইদের বাড়ি বাড়ি গিয়ে উৎসাহিত করছেন প্রকল্প থেকে বিভিন্ন ধরনের উপকরণ সহায়তা প্রদান করা হচ্ছে ময়মনসিংহ এলাকায় এ কার্যক্রম ছড়িয়ে দিতে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এই পরিকল্পনা আওতায় ময়মনসিংহ অঞ্চলের বিভিন্ন জেলা ও উপজেলায় এই প্রকল্পের কার্যক্রম চালিয়ে যাওয়া হচ্ছে এতে এ অঞ্চলের সর্বত্রই বসত আঙিনায় এবং মাঠকে সমন্বিত খামার গড়ে তুলতে মানুষ আগ্রহী হয়ে উঠেছেন এখানে ওনার যে বাড়িটা আছে বাড়িতে আসলে এলোমেলোভাবে উনি চাষাবাদ করতেন কিন্তু আমাদের উপজেলা কৃষি অফিসার জন জুবাই বেগম সাথী স্যার উনি এখানে আসছিলেন তো উনি আসলে চিন্তা করলেন যে কীভাবে এই জিনিসটাকে আরেকটু একটু করা যায় আমরা তো কৃষি করি কিন্তু কীভাবে আরেকটু সুন্দর গুছিয়ে করা যায় তো তো তখন আমাদের বৃহত্তর মহিল সিংহ ফসল নিবে তৈরি প্রকল্প আছে তো এই প্রকল্পের হয়তো একটা মডেল গ্রাম করা হয় তো ওই মডেল গ্রামে বেশ কয়েকটি বাড়ি থাকে পাঁচটা বাড়ি থাকে আসলে তো ওনার বাড়িটাকে কীভাবে একটা মডেল গ্রামের আদলে করা যায় এরকম সাতটা কম্পোনেন্ট করা হয়েছে এখানে কম্পোনেন্ট দিয়ে দিয়ে আসলে তার বাড়িটাকে গুছানো হয়েছে তারপর আমরা অনাবাদি প্রতি জমির একটা প্রকল্প আছে পুষ্টি প্রকল্প সেই প্রকল্পের অর্থে তাকে আমরা একটা পুষ্টি বাগান দিয়েছি দেড় শতাংশের পাশাপাশি আমাদের একজন অতিরিক্ত পরিচালক স্যার ছিলেন মহেশি অঞ্চলের জনাব আবু মোহাম্মদ এনায়তুল্লাহ স্যার ওনার একটা কর্মসূচি ছিল ছিল যে বস্তায় আদা চাষ করা তো এটার মাধ্যমে তার এখানে প্রায় হাজারের উপরে বস্তায় আদা চাষ করা হয়েছে এবং সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে সে আমাদের কৃষি বিভাগের পরামর্শে সে এত সুন্দরভাবে এটা করেছে যে সাধারণত বস্তা আধার চাষে দেখা যায় ছয়শো থেকে সাতশো গ্রাম ফলন আসে তার এখানে প্রায় আমরা একটু আগে দেখলাম যে প্রায় দেড় কেজির মতো ফলন আসে প্রতি বস্তায় পাশাপাশি আমাদের এখানে টানেল কৃষি করা হয়েছে যে পুকুর পারে কিন্তু দেখা যায় যে সচরাচর মানুষ চাষ করে লাউ চাষ বা কুমড়ো চাষ মাছাই করে কিন্তু এটাকে কীভাবে আর একটু গুছিয়ে সুন্দরভাবে হয়ে করা যায় এটা আমাদের উপজেলা কৃষি অফিসারের একটা কর্মসূচি যে মানে দুই পারে মাচা দিয়ে যে ভিতর দিয়ে আপনি সুন্দরভাবে হাঁটতে পারবেন যখন ধরেন আপনার খুব মন খারাপ হলো তখন আপনি যদি এই দিক দিয়ে হেঁটে যান দেখবেন যে আপনার মনটা ভালো হয়ে যাচ্ছে মানে এটাই একটা ব্যতিক্রম উদ্যোগ টানেল কৃষি এবং এটার কারণে কিন্তু আমাদের সদর উপজেলা কৃষি অফিস কিন্তু পুরস্কৃত হয়েছে তারপর আমরা আমাদের বর্তমান অতিরিক্ত পরিচালক স্যার ডক্টর সালমাল স্যারের একটা কর্মসূচি আছে যে বস্তায় সবজি চাষ করা এবং এটা হচ্ছে এই বাড়িতে শুরু করেছি মোটামুটি আসলে আমাদের এই যে কৃষক সপন্মী আছে সে আসলে খুব আন্তরিক আমাদের উপসাগরের কৃষি কর্মকর্তাও আছে যেখানে ব্লকে সে খুব দায়িত্বশীল আসলে সকলে সম্মিলিত প্রয়াস এবং চেষ্টার মাধ্যমে আমাদের কৃষি অফিসের পরামর্শে আমরা এই বাড়িটাকে একটা সুন্দর বাগান বাড়ি হিসেবে উপস্থাপন করেছি কৃষি সম্প্রসার অধিদপ্তরের এই মহতি উদ্যোগকে আমরা স্বাগত জানাই আমরা আশা করি এই উদ্যোগ বাংলাদেশের প্রতিটি আঙিনা পর্যন্ত ছড়িয়ে পড়বে এবং উপকৃত হবে প্রতিটি পরিবারের মানুষ সবাই পাবে তাদের উৎপাদিত টাটকা ফসল এবং প্রাণীজ খাদ্য ব্যবহৃত হবে বাড়ির আঙিনার পতিত জমি এবং মাঠের অনুর্বর পতিত জমি আসুন আমরা সবাই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগ বাস্তবায়নে সাধ্যমতো অবদান রাখি অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি কক্ষ নম্বর তিন হাজার ষোলো বাংলাদেশ টেলিভিশন টেলিভিশন ভবন রামপুরা ঢাকা বারোশো উনিশ ইমেল বাংলার কৃষি ওয়ান থ্রি ওয়ান ফোর অ্যাট জিমেল ডট কম ফেসবুক বাংলাদেশ টেলিভিশন ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন কৃষক ভাইয়েরা আপনাদের যাদের এরকম একটি বাড়ি আছে এবং বাড়ির আশেপাশে পতিত জমি আছে তারাও কিন্তু এরকম একটি সমন্বিত খামার ব্যবস্থাপনার মাধ্যমে বিভিন্ন ফসলের আবাদ করতে পারেন আজ এই পর্যন্তই আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনে শেষ করছি আজকের বাংলা কৃষি আল্লাহ হাফেজ